তো এই দেখো, এবার হচ্ছে আমি শুক্তো বসাবো। এত গরম, আর গরমে কি খাবো বলো তো? এই তো এখন এই সিজনে শুধু ঝিঙে, পটল এইসবই পাওয়া যায় বেশিরভাগই। তো ভাবলাম আজকে একটু শুক্তো করি, পাঁচমিশালি শুক্তো আর কি, যেটা একদম খুব কম তেলে আর খুব কম খাটনিতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো পাশে একটু একটা কাঁচকলার চোকলা, মানে শুক্তোতে দেবো, তাই ওই চোকলাটা রয়েছে, ওটা ভাবলাম একটু চিংড়ি মাছ দিয়ে বাটা করে নিই। আর এইদিকে দেখো কী কী কেটেছে, এটা হচ্ছে লাউ, এটা ঝিঙে, আর এটা হচ্ছে কুমড়ো, পেঁপে, আর একদম মাঝখানে এটা আলু। তো এগুলো আমি জাস্ট একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি। রাঁধুনি ফোড়ন দিয়ে এবার হচ্ছে আমি একটু কষিয়ে নেবো। আচ্ছা, এটা হচ্ছে কি করছি, আমি হাতা দিয়ে কষাচ্ছি, কি করব বলো তো? কড়াই ধোয়ার সময় আমি অ্যাকচুয়ালি খুন্তিটা বেসিনেই রেখে এসেছিলাম ভুলে, জানো তো। তো হাতাটা পাশে ছিল, তাই হাতাটা দিয়ে কষাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, একটু পরে আমি খুন্তিটা নিয়ে আসছি। তো যাই হোক, এবার হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। আর জানো তো, তরকারির মধ্যে আগে না আমি হলুদটা যখন মনে থাকে তো আগে দেই না, বিশেষ করে লাউ ঝিঙে এইসবের ক্ষেত্রে, কারণ না তাহলে নাকি কম গলে আর কি, শুনেছি আমার বড় মাসি বলে। তো ওই জন্য আমি চেষ্টা করি, যদি মনের ভুলে দিয়ে ফেলি আলাদা ব্যাপার, কিন্তু মনে থাকলে দেই না। তো যাই হোক, শুক্তোটা কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো। আমার রান্না খারাপ হলেও তোমাদের বলি, ভালো হলেও বলি। তো যাই হোক, যারা এই ভিডিওটা দেখছো তাদের বলবো নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো, দেখো তোমরা হাসতে হাসতে মানে কি বলবো, মানে এত হাসবে তোমরা। আমি একটা এগরোল বানিয়েছি, আর কি বাজে অখাদ্য এগরোল, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখো আমার ভিডিওটা। আর এই দেখো, এবার হচ্ছে একটা কাঁচকলা বললাম না, একটা কাঁচকলা একটু লবণ আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটাও শুক্তোর মধ্যে দিয়ে দিলাম। আর শুক্তোতে তো কোনো মশলাই লাগে না, শুধু লাগে রাঁধুনি ফোড়ন আর একটু আদা বাটা, ব্যাস তাহলেই হয়ে যায় শুক্তো। আচ্ছা, এবার তোমাদের চলো ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি বাইরের ওয়েদারটা। কী রোদ, কী রোদ, উফ তোমাদের কি বলবো, জমি ঠমি একদম মানে ফেটে গেছে, তোমাদের সব দেখাবো জুম করে। আর এদিকে দেখো ধান, পুরো সারা রাত পুরো ধানের আওয়াজ, মানে ধান কি বলে ওটাকে, ধান ঝাড়ছে এরকম চারোদিকে, জানো তো প্রচণ্ড আওয়াজ পাই। আর এদিকে দেখো কীভাবে জমিগুলো ফেটে গেছে। আমি শুধু ভাবি কবে বৃষ্টি আসবে, বিশ্বাস করো বৃষ্টি আসলে মনে হয় জমিটা শান্তি পাবে, মানে আমার মনে হয় যে আমার চেয়েও মনে হয় জমিটাতে ভিজলে আমি শান্তি পাবো। আর এদিকে এই যে পাখিকে সবসময় জল দিই, বিস্কিট দিই, চাল দিই, তো ওরা বিস্কুট খেয়ে খেয়ে চলে যায়, আর জলটাও একটু একটু খায়। আমি প্রতিদিন ওদের জন্য জল পাল্টে দিই আর প্রতিদিন বিস্কুট দিই। আর এইদিকে হচ্ছে কথা বলতে বলতে আবার ভাবছি তরকারিটা আবার পুড়ে গেল না তো, না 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 না, আমার না এরকমই হয়, একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ করতে যাবো তো মানে সাড়ে সর্বনাশ হয় জানো তো। তারপরে এইদিকে কষাতে কষাতে একটু দিয়ে দিলাম জল। আর হ্যাঁ জানো তো তোমাদের কি বলবো, দাঁড়াও, এইদিকে কাঁচকলার চোকলাটা তো সেদ্ধ হচ্ছে হোক। আর আমি মনে হয় এর মধ্যে কিছু একটা দিতে ভুলে গেলাম নাকি? ও, চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছ দেবো। তো যাই হোক, তো শুক্তোটা আপাতত একটু একটু সেদ্ধ হয়েছে, তাই একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই শুক্তোটা না কি বলবো, খুব ভালো লাগে গরমের দিনে খেতে, জানো তো। ইলিশ মাছের মাথা দিলেও ভালো লাগে। আর হলুদ বললাম না লাস্টে দিই, তাই একটু সামান্য হলুদ দিলাম, ব্যাস হয়ে গেল। আর এবার তো পেয়েছে ভীষণ খিদে, জানো তো, মানে কি বলবো, সকাল দিকে তো হুড়ো তাড়া করে এত রান্নার চাপ থাকে যে ভাবি যে একটু জলও খাওয়ার টাইম পাই না। কিন্তু হ্যাঁ, টাইমে টাইমে তো খেতে তো হবেই, না হলেও তো হয় না। এদিকে চিংড়ি কটা দিলাম আর দু তিনটে বাঁচিয়ে রাখলাম, ওই যে বললাম কাঁচকলার চোকলাটার মধ্যে দিয়ে একটু বেটে খাবো। তো যাই হোক, তো শুক্তোটা তোমরা দেখো। আর জানো তো কি বলো তো, আমি এর পরে একটা ভিডিও ছাড়বো, সেটা হচ্ছে এগরোলের ভিডিও। এগরোলটা বানাতে গেছিলাম, কিন্তু একটা এগরোল একদম জঘন্য বাজে কীভাবে হলো কে জানে, মানে আমি ভালো করতেই পারিনি। সেটা তোমরা অবশ্যই দেখো, বিশ্বাস করো হাসবেই তোমরা ভিডিওটা দেখে। আমার ভিডিও খারাপ হলেও রান্না আমি বলি, আর ভালো হলেও বলি, তবে শুক্তোটা সত্যি ভীষণ ভালো হয়েছিল। চলো একটু খেয়ে নিই, খুব খিদে পেয়েছে গো। তো যাই হোক, এবার এই দেখো তিনটে প্লেটে হচ্ছে আমি দিয়ে দিয়েছি চিড়ে, দুধ আর দুধ না, এটা দই, দই আর চিনি। দইটা ছিল টক দই, তাই চিনিটা দিয়েছি, জানো তো। আর আমারটা তো তোমরা দেখলেই বুঝে যাবে, সাদা চিনির বদলে ওই যে ব্রাউন সুগার, আর কিছু না। তো এটা আমি খেয়ে নেবো, ওদের সবাইকে দিয়ে আমি লাস্টে গামলাতে খেয়ে নিচ্ছি। কী করবো, অত বাটি ঠাটিতে সাজানোর সময় নেই, এখন রান্না করবো তাড়াহুড়ো করে। যা গরম আমার রান্নাঘরে, দাঁড়ানোই যায় না, জানো তো, খুব কষ্ট হয় এই সময়। আর এইদিকে হচ্ছে দেখো কাঁচকলার চোকলাটা একটুখানি সেদ্ধ বসাবো। তো এর আগে তোমরা দেখছিলে না যে সেদ্ধ হচ্ছিল। তো যাই হোক, এইবার হচ্ছে আমি একটা প্লেটে একটু ইসে দিলাম, কালো জিরে দিলাম। যদি নিরামিষ করতাম তাহলে কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন দিয়ে কাঁচকলার চোকলাটা টেলে আমি বাটতাম, কিন্তু হ্যাঁ সেদ্ধ তো আগে করতেই হবে। আর যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি তাই আর রসুন আজকে আর দেবো না। আর এই গরমে শুকনো লঙ্কা খাবো না বাবা, অনেক কষ্ট হয় শুকনো লঙ্কা খেলে। আর এই যে সেদ্ধ করে রাখা কাঁচকলার চোকলাগুলো এই মাত্র দেখলেই তো তোমরা ঠান্ডা জল দিলাম, ঠান্ডা জল দিয়ে তারপরে এই যে এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে শুধু কালো জিরে, একটা কাঁচা লঙ্কা আর একটু চিংড়ি আর একটু লবণ দিয়ে জাস্ট একটুখানি ভেজা ভেজা ভাব ব্যাপারটা চলে যাবে, শুকনো ড্রাই ড্রাই হয়ে যাবে, তাহলে বাটাটা আঠা আঠা হয় আর খেতে ভালো লাগে। বিশ্বাস করো এই গরমে কি আর খাবো বলো, গরমে আর কিছু খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, এটা বাটাটা মনে হচ্ছে খুব টেস্টি হবে, দেখেই মনে হচ্ছে চিংড়ি তো, চিংড়ি পড়লে তো ভালো হয়ই। আর এদিকে দেখো শুক্তোটাও নামিয়ে দিলাম, শুক্তোটা আমার হয়ে গেছে। কালারটা এই সময় সুন্দর এসেছিলো, জানি না কেন আমার মোবাইলে এক এক সময় এরকম বিচ্ছিরি বিচ্ছিরি কালার আসে। হ্যাঁ, এত রাগ ওঠে কি আর বলি, যাক যা হয়েছে হয়েছে। শুক্তোটাতে আমি মানে 10-এ নিজেকে 10ই দেবো, শুক্তোটা অসাধারণ হয়েছিল। তোমরা একবার মানে ট্রাই করো বাড়িতে, করে দেখো কেমন। চলো আজকে টাটা।